আসসালামু আলাইকুম প্রিয় হাঁস মুরগি খামার প্রেমী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের নিয়মিত আয়োজন খামার চিত্র ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে সাদরে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এগুলো হচ্ছে পেকিং স্টার তেরো জাতের উন্নত মানের হাঁস। এগুলো কিন্তু ব্যাপক সাড়া জাগানো এবং খুবই শৌখিন আইটেমের হাঁসগুলো, কেননা এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিন থেকে চার কেজি ওজন হয়ে যায় এবং হাঁসগুলো পালন করাও কিন্তু খুবই সহজ, পানিতে খুব একটা বেশি লাগে না। খাবার খায় পঞ্চাশ দিনে পাঁচ কেজি পর্যন্ত। আমরা যেটি ইতিমধ্যে খামারি ভাইরা যারা পালন করে তাদের মাধ্যমে জেনেছি, অনেকেই বলেছেন যে পঞ্চাশ দিন পর্যন্ত এক একটা হাঁস পাঁচ কেজি করে খাবার খায়। তো আপনারা যারা শখের বসে অথবা শৌখিনতার জন্য পেকিং স্টার তেরো জাতের হাঁস পালন করতে চান তারা চাইলে পালন করতে পারেন পাঁচটা দশটা করে, তাহলে কিন্তু আপনার মাংসের চাহিদা এখান থেকে মিটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।